আসসালামু আলাইকুম।
গ্রাম কর্তৃক আয়োজিত সিক্সবার ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি উপস্থিত দর্শকবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
দক্ষিণ সাঙ্গর সিক্স বার ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সামনে অতিথি আছে,
সম্মানিত দর্শকবৃন্দ, ফুটবল খেলা মানে আমরা ছোটকাল থেকে দেখে এসেছি আমাদের এলাকার এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল।
আরো মেহমান আছে, অনেক দর্শক দেখতেই পারতেছেন। হাবিব রেজা একাডেমি বনাম ফারদিন একাদশ, দেখা যাক কে হারে আর কে জিতে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আমরা ছোটকালে নিজেও ফুটবল খেলেছি এবং ফুটবল মানুষকে ফুটবল খেলা খুব আনন্দ দেয়। খেলার মধ্যে হার জিত থাকবেই। আপনারা দুই দলেই খুব সুন্দর খেলা আজকে খেলেছেন এবং আমরা উপভোগ করেছি আপনাদের খেলা। খেলার মধ্যে হার জিত থাকবেই। আপনারা মনক্ষুণ্ণ হওয়ার যারা যে দল বিজয়ী হয়েছেন সে দলকে অভিনন্দন এবং যে দল হেরেছেন আপনি সে দলকে অভিনন্দন জানাই। কেন সুন্দর ফুটবল খেলা আজকে আপনারা উপহার দিয়েছেন।
দেখা যাক ফারদিন একাডেমি কি করে।
সবাই সুন্দর ফুটবল খেলার জন্য আমরা সবাই একটা করতালি দিই সবাই প্লেয়ারদের জন্য।
কর্নারের শট,
সম্মানিত দর্শক বন্ধু, আপনাদের মাঠের যে অবস্থা দেখলাম, বিগত দিনে যারা এই ইউনিয়নে এবং এই এলাকাতে এমপি, উপজেলা চেয়ারম্যান এবং চেয়ারম্যান হয়েছেন, তারা এলাকার উন্নয়নে কি পরিমাণ কাজ করেছেন আজকে তো আপনাদের রাজশাহীকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্রামের যে রাস্তা কি পরিমাণ উন্নয়ন হয়েছে।
অস্থির হেড দিছিল সীমা তুলে, মিস্টেক হয়ে গেছে, দুরু চলে যাচ্ছে, হাবিব রেজা একাডেমি দুরু পাচ্ছে।
এবং ফুটবল যেখানে আমরা ফুটবল টুর্নামেন্ট উপভোগ করতে আসলাম এই খেলার মাঠের অবস্থা।
দেখা যাক মঈন, আবারও মঈন, বলটি আবার তুরু চলে যাচ্ছে।
তো ইনশাল্লাহ আমি আশা রাখতে পারি যদি বিএনপি সরকার ক্ষমতা আসে আপনাদের এলাকার উন্নয়ন, আমি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, যে কোনো জায়গায় যাই, এটা বড় কথা নয়, আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো। এলাকার উন্নয়নে নিজেকে নিয়োজিত রাখবো এবং নিজেকে ফিরিয়ে দিব। আমি নিজের পেট ভরার জন্য নয়। ইনশাল্লাহ আপনারা জানেন আমার বাবা সুরজ আলী চেয়ারম্যান ছিলেন, কারো পাঁচ টাকা আত্মসাৎ করে নাই, কোন প্রজেক্টের টাকা আত্মসাৎ করে খায় নাই। আমি সেই বাবার সন্তান। আমরা ফ্যামিলিগতভাবে অর্থনৈতিকভাবে দুর্বল না যে ইউনিয়ন থেকে চেয়ারম্যান করে, উপজেলা চেয়ারম্যান করে এবং দলীয় প্রভাব খাটিয়ে নিজের ভাগ্যের উন্নয়ন করতে হবে এমন ব্যক্তির ছেলে আমি নই। আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো, এলাকার উন্নয়নে নিজেকে নিয়োজিত রাখবো এবং যারা দখলদারিত্ব করে এই এলাকায় এবং আমাদের এই দক্ষিণাঞ্চলে এই দখলদারিত্বের বিরুদ্ধে আপনারা আমাকে পাশে পাবেন। ন্যায়ের পক্ষে আমি সবসময় আপনাদের পাশে থাকবো, এলাকার উন্নয়ন করব এবং এলাকার উন্নয়নে নিজেকে নিয়োজিত করবো। এবং এই মাঠের যে দুরবস্থা, এই মাঠের জন্য আমি ঈদের পরে আপনারা যোগাযোগ করবেন, ঈদের দুই থেকে তিন দিনের মধ্যে পাপ্পু সহ এখানে যারা আছেন আমার সাথে চলাফেরা করেন, এই শিব্বির আহমেদ ইমরান সহ জুবাইর সহ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো এই মাঠের মধ্যে বালু ফেলে যাতে মাঠটাকে সময় উপযোগী এবং খেলার উপযোগী করা যায়, সেই ব্যবস্থা আমি আমার ব্যক্তিগত তরফ থেকে দিব যত টাকায় যায় ইনশাল্লাহ। খেলা সুন্দর উপভোগ হয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।